এক ছিল ছোট্ট এক দুষ্টু হাতি। সে নদীর ধারে খেলতে খেলতে সবার সঙ্গে দুষ্টুমি করত। কখনো পানির ছিটা দিয়ে ছাগলদের ভিজিয়ে দিত, কখনো আবার কলা গাছ ভেঙে ফেলত। সবাই রেগে গেলেও হাতির মনটা ছিল একেবারে সোনার মতো। একদিন বনে খবর এলো, ভয়ানক এক বাঘ নাকি আশেপাশে ঘুরছে। বনে সব প্রাণী ভয়ে ভয়ে আছে। তখনই টুনি নামের এক বুদ্ধিমতী পাখি সবাইকে বলল,
আমরা যদি সবাই একসঙ্গে থাকি তাহলে বাঘকে হারাতে পারবো।
দুষ্টু হাতি বলল,
হ্যাঁ, আমি বাঘ শিকার করব, কিন্তু টুনি আমার সঙ্গে থাকবে। টুনি খুব বুদ্ধিমতী।
পরের দিন বাঘটা হঠাৎ বেরিয়ে এলো, গর্জন করে বলল,
এবার আমি হব বনের রাজা, তোদের সবাইকে খেয়ে ফেলব।
টুনি তখন চুপি চুপি হাতির কানে বলল,
তুমি হাতির সামনে গিয়ে দাঁড়াও, আর আমি আকাশ থেকে উড়ে গিয়ে চোখে ঠোকর দেবো।
যেই ভাবা সেই কাজ। হাতির সামনে গিয়ে চিৎকার করল আর টুনি উড়ে গিয়ে বাঘের চোখে ঠোকর দিল। বাঘ হঠাৎ চোখ বন্ধ করে ছটফট করতে লাগল। তখন হাতি তার লম্বা সুর দিয়ে বাঘটাকে তুলে জোরে নদীতে ছুড়ে দিল। বাঘ ভয় পেয়ে সাঁতরে পালাল আর কখনও সেই বনে ফিরল না। সেদিন থেকে বনের প্রাণীরা হাতি আর টুনিকে নায়ক মানল, আর দুষ্টু হাতি শিখল, দুষ্টুমি করে নয়, বুদ্ধি আর সাহস দিয়ে কাজ করলেই সবাই খুশি হয়।